প্রথমেই আমার গলাটা ধরে ট্রেনের মধ্যে উঠিয়ে দিল। আরে না না, জাস্ট জোকিং। এই যে এটা আমাদের পুরী যাওয়ার ট্রেন, তো এই ট্রেনে আমরা পুরী যাব। তো এই ট্রেনটা রিভিউ করার জন্য আজ আমি তোমাদের এই ভিডিওটা দিচ্ছি। আমি দেব আজ থার্ড এসি ইকোনমিকের রিভিউ। অনেকেই তোমরা মনে করো যে থার্ড এসি কেমন হবে, ইকোনমিক কেমন হবে এবং স্লিপার কেমন হবে, অনেকের বুক করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, তাই জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি গেছিলাম পুরী থার্ড এসির ইকোনমিকে। তো টাটা, পুরীতে যাব বলে সবাইকে টাটা বলে দিচ্ছিলাম, গোটা বহরমপুরে সবাইকে টাটা বলে দিচ্ছিলাম। তো এখানে দেখো আমি ট্রেনের ভিতরে চলে এসেছি। এই যে আমি দেখছিলাম ফুল ট্রেনটা কেমন, কি কি ফেসিলিটিস আছে, কি কি আছে, কেমন কি বৃত্তান্ত, স্লিপার আর থার্ড এসি ইকোনমিকের মধ্যে কি পার্থক্য। এর আগে আমি যখন বৃন্দাবন গেছিলাম তখন আমাদের স্লিপার ছিল। আমি ভাবলাম যে থার্ড এসির ইকোনমিকটা বুক করে দেখি যে কেমন ফেসিলিটিস আর কেমন হবে। তো আমি এখানে তোমাদের ফুল ট্রেনটা দেখিয়ে দিচ্ছি আর ট্রেনের মধ্যে কী কী ফেসিলিটিস আর কী আছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো স্মল লাইট ছিল, আর
ওম নমঃ ওম নমঃ শিবায়।
আর এখানে চার্জিংয়ের ব্যবস্থাও ছিল। আর প্রত্যেকটা মানে লোয়ার আপার মিডল বার্থে মানে কেবল চার্জিংয়ের ব্যবস্থাও ছিল, যে চার্জিং নিয়ে কোনো প্রবলেম হবে না, যে একজন চার্জে বসালে আরেকজন চার্জে বসাতে পারবে না, এরকম কোনো ব্যাপার ছিল না। বেশ ভালো সিস্টেম, আমার খুব ভালো লেগেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Thank you so much. আমি দেখাচ্ছি এখানে আমি আমার ব্যাগ রেখে দিয়েছিলাম। তো আমি এবার কথা বলবো এই সিটগুলো নিয়ে। তো এই থার্ড এসির ইকোনমিকের সিটগুলো তুলনামূলকভাবে একটু কম চওড়া ছিল, যেটা থার্ড এসি আর স্লিপারে থাকে। স্লিপারে আর থার্ড এসিতে আমি দেখেছি যে সিটগুলো অনেকটা চওড়া চওড়া থাকে, এখানে একটু সিটের জায়গাটা কম। কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো এই ওঠার জায়গাগুলো। ওঠা স্লিপারের তুলনায় বেশ এই ওঠার জায়গাগুলো বেশ চওড়া চওড়া সুন্দর সুন্দরভাবে দিয়েছিল। ওপরে যারা আপে উঠবে তাদের অনেক সুবিধা হবে। তো এখানে জায়গাটা স্পেসটাও কম, এই যে কেউ পা দিয়ে বসলে পারে পায়ে পা ঠেকে যেতে পারে এরকম। এখানে দেখো চাদর দিয়ে দিয়েছিল, দুটো করে চাদর দিয়েছিল এক একটা সিটের জন্য, আর একটা করে কম্বল দিয়েছিল। এই যে হোয়াইট হোয়াইট চাদর, বেশ দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ছিল দেখতে। এই যে ওখানে দেখো উপরে কম্বল রাখা আছে, এই কম্বলগুলো দিয়েছে। আর এই যে যাতায়াতের যে জায়গাটা সেটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ছোট, যেহেতু এসি কম্পার্টমেন্টে আদার্স মানুষ ওঠে না, প্লাস কোনো হকারও ওঠে না, তো জায়গাটা শর্ট থাকার কারণে কোনো অসুবিধা চট করে হয় না। মানে মানুষ শুধু বাথরুম টাথরুম আর ওঠা নামার ক্ষেত্রেই এই জায়গাগুলো বেশ ভালো। উইন্ডোর বাইরে দিয়ে দেখে নিচ্ছি, আমাদের ছিল উইন্ডো সিট, কিন্তু যেহেতু আমাদের রাত্রিবেলাকার সিটটা ছিল সেহেতু আমার উইন্ডোটা কোনো কাজে লাগবে না, কি দেখবো রাত্রিবেলা অন্ধকারে, তাই না? আর ওখানে ছিল আয়না, আয়না বেশ মানে মেয়েদের সাজগোজের ক্ষেত্রে ভালোই কাজে দেয়, ছেলেদের কতটা কাজে দেয় আমি জানি না, ছেলেরাও দেখে, ছেলেরা যে দেখে না এটা কোনো কথা না, বাট মেয়েদের একটু বেশি পছন্দ আয়না, তাই না? ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালো। স্লিপারের থেকে আমার থার্ড এসির ইকোনমিকটা খুব ভালো লেগেছে। শুধু পার্থক্য এতটাই থার্ড এসিটার মধ্যে বলে দিয়েছি, আর পার্থক্য হচ্ছে মানুষজন কম বেশি, আর আদারওয়াইজ কিছু না। বাট কোথাও দূরপাল্লার জায়গায় যেতে গেলে আমার মনে হয় একটু পয়সা দিয়ে ভালো কিছু কেটে যাওয়াটাই বেটার, কারণ শান্তি পাওয়া যায় আর ভালো লাগে। স্লিপার যে খুব খারাপ আমি সেটাও বলবো না, বাট যার যেরকম রিকোয়ারমেন্ট হিসাবে সে সেরকম বুক করতে পারে। পার্সোনালি আমার ওপিনিয়ন নিতে গেলে আমার স্লিপারের থেকে থার্ড এসির ইকোনমি অনেকটাই ভালো লেগেছে। বাথরুমের ফেসিলিটিগুলো মোটামুটি ভালো, স্লিপারের থেকে তো বেটার অনেক। আর ট্রেনটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভালো লেগেছে। আর স্লিপারে সব কিছু তোমাদের ক্যারি করতে হবে, চাদর থেকে শুরু করে তুমি যদি তোমরা যদি বালিশ নিয়ে শুতে চাও সেই বালিশ, বা তোমরা যদি কোনো ব্যাগ ট্যাগ মাথায় নিয়ে শুতে শুতে চাও সেটাও তোমায় ক্যারি করতে হবে। আর এখানে তোমাকে সব কিছু প্রোভাইড করা হবে, চাদর থেকে শুরু করে বালিশ থেকে শুরু করে সব কিছু প্রোভাইড করা হবে। তো আমার এটা তো খুব ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলে তোমরা এটা বুক করতেই পারো।
তো এখানে জল রাখার জায়গা ছিল। তা করতে করতে দেখো আমার বিছানাটা পাতা হয়ে গেছে, মানে বেডটা করে দিয়েছে, এবার আমি শুয়ে পড়বো। তো খুব সুন্দরভাবে সাদা কালার তো খুব ভালো লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো লাগছিলো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা এতটাই ভালো লাগছিলো যে তোমাদের কি বলবো। আর শুয়ে শুয়ে আরামসে যাবো, উইন্ডো সিট।
আর এসি চলছিল, বেশ মানে বাতাবরণটা খুব ভালোই লাগছিল। একটা জিনিস কি, ভুল করেও যদি কেউ এসি কম্পার্টমেন্টে ঢুকে যায় তো সবাই চাদর মুড়ি নিয়ে এমনভাবে শুয়ে থাকে যেন মনে হবে মর্গে ঢুকে পড়েছে। জাস্ট ফানি, এরকম কিছু না, মানে সাদা চাদর তো সবাই মাথার উপর দিয়ে নিয়ে থাকে, তো ওরমই মনে হয়।
তো এখানে দেখো।
দেখো আমি টাটা বলে ঘুমিয়ে যাচ্ছি, গুড নাইট।